আসসালামু আলাইকুম গাইস, Fishing with friends চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। তো আজকে আমরা মাছ ধরতে বেরিয়ে পড়েছি অলরেডি, কিন্তু আজকে কোনো উদ্দেশ্য নিয়ে বের হই নাই বাসা থেকে যে অমুক জায়গায় অমুক পয়েন্ট বা অমুক নদী খাল কোথাও বসবো, তেমন কোনো উদ্দেশ্য নিয়ে বাসা থেকে বের হই নাই। আজকে মূলত যাচ্ছি হচ্ছে নদীতে, কিন্তু নদীতে যাচ্ছি আমরা দেখতে আসলে কেমন কি অবস্থা, যেহেতু একটানা বৃষ্টি হয়েছে। তো আমি দুটো ছিপ সাথে করে নিয়ে বেরিয়েছি, একটি দেশি মাছ মারার, মানে কইটাকে এই টাইপের মাছ মারার। যেতে যেতে পথে আশপাশে যত জায়গা বাঁধবে রাস্তার পাশ দিয়ে সেসব জায়গায় মাছ ধরার চেষ্টা করব, প্লাস নদীতেও একটু চেষ্টা করে আসবো যে আসলে কেমন পরিস্থিতি, আসলে আদৌ মাছ ধরা যাবে কিনা। তো এই যে হচ্ছে আমার পিছনে উঁচু যে জায়গাটা, এটা হচ্ছে রাস্তা, সেখান থেকে নেমে এখানে বসছি আমি। এখানে একটা বেড় কাটা আর কি, মানে ধান ক্ষেতের পাশে একটি গর্ত জায়গা, সেখানে আসলে চেষ্টা করতেছি মাছ ধরার। আমি জায়গাটা একটু দেখাই। ওই যে সামনে হচ্ছে ধানের সময় এখানে ধান লাগানো হয়, এখন আমি এখানে বসছি। এই যে হচ্ছে আমার ছিপ, ওই যে আমার ছিপ ফেলানো।
Yeah. Everybody knows that I'm breaking down.
এখানে আসলে মাত্রই ফেললাম, মাত্র এসে এখানেই প্রথম টোপ দিলাম, দেখা যাক কি হয়।
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone.
তো ভিডিওটি আসলে interesting হতে চলেছে, যেহেতু আজকে মাছ ধরার আমাদের কোনো উদ্দেশ্য নাই,
I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in.
মানে কোথায় মাছ ধরবো সেটা কোনো উদ্দেশ্য নাই, তেমন একটা উদ্দেশ্যবিহীন vlog হতে চলেছে এটা।
Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends.
দেখা যাক
I don't really understand myself.
আদৌ আমরা আজকে মাছ ধরতে পারি কিনা বা কতক্ষণ সময় দিতে পারি।
I don't really understand, need help. I don't wanna be left on the shelf.
ওয়েদারের অবস্থাও খারাপ, যদিও এখন রোদ আছে কিন্তু তারপরেও মেঘে গর্জন করছে, বৃষ্টি যে কোনো সময় নামতে পারে।
Couldn't even hear me if I yelled. It's so cold I'm alone, I'm alright.
তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের vlog.
It's so cold.
আসসালামু আলাইকুম গাইস, তো আবার চলে আসলাম আপনাদের মাঝে। তখন যখন ভিডিও করেছি তখন আসলে 20 মিনিটও হয়নি, তখনই খটখটা রোদ্দুর ছিল। আসলে ছাওয়া জায়গা খুঁজতেছিলাম যে যেখানে বসে আসলে মাছ ধরা যায়। তো এর মধ্যে দেখেন ওয়েদার কতটা পাল্টে গেছে, অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি কিছুটা কম। তো নদীতে যাওয়ার সুযোগ হয়নি, নদীতে এই বৃষ্টির মধ্যে নদীতে আর যাবো না ডিসিশন নিছি। তো আমাদের এখানে খালে বসছি, মাছে খাচ্ছে। এখানে ছোট ছোট ট্যাংরা মাছ আছে, বড়টাও আছে, ছোট মাছের চাপ খুব বেশি, যার কারণে এখানে আসতে চাইছিলাম না, কিন্তু এখন বৃষ্টির কারণে কিছু করার নাই। মাছ মারতে যখন বের হয়েছি মাছ ধরতেই হবে কোথাও না কোথাও।
Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now.
ডালে আটকে গেছে। আমরা একটি কৈ মাছ ধরতে সক্ষম হয়েছি, খাল থেকে না যদিও পিছনের বিল থেকে একটি কৈ মাছ ধরেছি cable.
I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down.
এর আগেও আমরা কিছু ট্যাংরা মাছ পেয়েছি, সব much শেষে দেখাবো ইনশাল্লাহ।
I fight, even when I don't know what is right.
তো ব্লগটির সাথেই থাকুন আপনারা।
I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am.
বন্ধুরা, আরও একটি কৈ মাছ আমরা দিয়েছি।
If you try to shape me,
ধরার পরে আবার ঝুম বৃষ্টি নামে, তো বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এখান থেকে আমার বাসাটা অনেক দূরে, তো মাঝে আবার বৃষ্টি কিছুটা কমলে সেখানে আবার চেষ্টা করি মাছ ধরার, কিন্তু এখানে মাছের সাইজ খুবই ছোট, যেগুলো এখন ধরে আমার কোনো লাভ নাই। তো আমরা বাসায় চলে আসছি। আসলে মাছ যেমন হওয়ার কথা ছিল আসলে তেমন হয় নাই, অতিরিক্ত বৃষ্টি। এখনও ওয়েদার তোমাদেরকে একটু দেখাই, ওয়েদারে এখনও বৃষ্টি হবে হবে ভাব, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। তো এর মধ্যে যা মেরেছি তা হচ্ছে এই সব দেশি মাছ, ট্যাংরা আর কই।